গরমের মধ্যে তরকারি খেয়ে স্বস্তি পেতে চাইলে এই ধরনের ঠান্ডা খাবারগুলো খাবেন। এই সবজিটির নাম হচ্ছে মারফা। আমরা কিন্তু মারফাই বলি, আপনারা কে কী নামে ডাকেন বলবেন। আর এইটা হচ্ছে বাংলাদেশের যেটা আছে, এটা হচ্ছে সবুজ, এখানেরটা একটু হলুদ টাইপের। এই মারফা কিভাবে রান্না করে, কি কি দিয়ে রান্না করা যায় সেটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখিয়ে দিচ্ছি। মারফা রান্না করার জন্য আমি প্রথমে একটি সসপ্যানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, দেড় টেবিল চামচ তেল। এরপরে চিংড়ি মাছকে ছোটো ছোটো করে কেটে দিয়েছি। যেহেতু আমার চিংড়ি মাছগুলো একটু বড়, তো চিংড়ি মাছ ভেজে এরপর মসুর ডাল দিয়েছি। মসুর ডাল হাফ কাপ। ডাল আগে ধুয়ে নিয়েছি, এরপরে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। ডাল ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দিব একে একে মশলাগুলো। ডাল আর চিংড়ি আগে ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু রান্নার পর গলে না যায়। এখন দিয়ে দিচ্ছি দুই কোয়া রসুন কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ, পাঁচ ছয়টি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি অর্ধেকটা ফালি করে দিয়েছি যাতে ঝাল বাহির হয়। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, চিংড়ি, ডাল সবগুলো যাতে তেলের মধ্যে ভালোভাবে ভাজা হয়ে যায়। তো পেঁয়াজ পেঁয়াজ যখন একটু নরম হয়ে এসেছে এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচেরও কম দিয়েছি আমি লাল মরিচের গুঁড়া, যেহেতু লাল মরিচ এটাতে অতটা যায় না, তবে অল্প করে দিয়েছি, মানে এক চিমটি পরিমাণ দিয়েছি। তো এখন একটু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে আবারও মশলাটা কষিয়ে নিয়েছি, ভালো করে যাতে কষানো হয়ে যায় এই জন্য একটু করে পানি দিয়েছি, পানি কিন্তু বেশি দিই নাই। তো এখন যে মারপাটা আমি কেটে রেখেছি ছোটো ছোটো করে, তো এখন মারপাটা দিয়ে দিয়েছি। মারপাগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে তেলের মধ্যে আগে তরকারিগুলো ভালো করে কষিয়ে নিলে তরকারির স্বাদটাও দ্বিগুণ হয় এবং মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটাও থাকে না। চুলার আঁচ লোতে রেখে এই মারপাটা ভালো করে আগে সেদ্ধ করে নিতে হবে যাতে মারপাগুলো একটু নরম হয়ে যায়। যখন হালকা নরম হয়ে এসেছে এরপরে দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো, যেহেতু এটা ঝোল তরকারি আর গরমের মধ্যে এই ধরনের তরকারি এই ধরনের তরকারি খেলে কিছুটা স্বস্তি পাওয়া যায়, যেহেতু এটা একটা ঠান্ডা তরকারি। মারপাটা ফুল এর টেস্ট হচ্ছে শশার মতো। শশা রান্না করলে যে যেরকম টেস্ট হয় সেম একই রকম টেস্ট, আর চিংড়ি দিয়ে রান্না করলে খুবই খুবই টেস্ট হয়। তো যখন ভালো করে সেদ্ধ হয়ে গেছে এরপরে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আরও একটু কিছুক্ষণ দুই তিন মিনিট মতো রান্না করব। মারপাটা যখন ভালো করে রান্না হয়ে গেছে এরপরে চুলা বন্ধ করে দিব। এভাবে গরমে।